ইঞ্জিন চালিত রিকশা বন্ধের সিদ্ধান্ত মানবিকতার পরিপন্থী। চলুন আজকে এ বিষয়ে আলোচনা করি। ইঞ্জিন চালিত রিকশা বন্ধ করার চেষ্টা আজকের বিষয় নতুন নয়। বহু বছর ধরে নানা অজুহাতে এ সেক্টর ধ্বংসের পরিকল্পনা চলছে। সরকারের অনেক উচ্চ পর্যায়ে দায়িত্বশীল কর্মকর্তা অবৈধ কৌশল অবলম্বন করে রিকশা চালকদের দুর্দশায় ফেলছে। ইতিমধ্যে ঢাকায় অবৈধ নীতির ভিত্তিতে বসানো হয়েছে কাঁটাযুক্ত রিকশা ট্যাপার, যা মানবাধিকার লঙ্ঘনের সামিল। আসলে বাংলাদেশে অনেক কিছুই ঘটে, কিন্তু কিছু কিছু জিনিসকে টার্গেট করাই যেন স্বভাব হয়ে দাঁড়িয়েছে। স্বীকার করি ইঞ্জিন চালিত রিকশায় দুর্ঘটনার হার কিছুটা বেশি, কিন্তু বাংলাদেশে তো সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে মোটরসাইকেলে। কই কখনো তো মোটরসাইকেল নিষিদ্ধ করার ব্যাপারে শুনিনি, তাহলে এই বৈষম্য কেন? আসল কথা হলো মানুষ অধিকাংশই স্বার্থপর, নিজের সুবিধার কথা ভাবে, কিন্তু গরিবের কষ্টের কথা কখনো ভাবে না। আপনি আমি বাসা বা অফিসের এসির ভিতরে বসে দিন পার করি। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি কি কখনো ভেবে দেখেছেন আটত্রিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরমে একজন রিকশাচালক পায়ে চালিয়ে কি অবর্ণনীয় কষ্ট সহ্য করে? ভাই, রিকশা চালকরাও মানুষ, তাদের শরীর কোনো রোবট নয়। তারা মন্ত্রী আমলাদের মতন দুর্নীতি বা চুরি করে খায় না। তারা সৎভাবে ঘাম ঝরিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কষ্ট করে রোজগার করে পরিবারের মুখে খাবার তুলে দেয়। আপনি যদি ইঞ্জিন চালিত রিকশা বন্ধ করে দেন তাহলে তাদের সংসার কিভাবে চলবে? তাহলে একজন বৃদ্ধ বা বয়স্ক বাবা কিভাবে রিকশা চালিয়ে অর্থ উপার্জন করবেন? কারণ পায়ের রিকশা চালাতে বেশ কষ্ট সহ্য করতে হয়। আমি আমার জীবনে ছোট একটি ঘটনা শেয়ার করতে চাই। আমি তখন শিশু, ঈদের দিন বাসায় দুধ ছিল না, আব্বুর কাছে কোনো টাকা ছিল না। সেই রিমঝিম বৃষ্টি ভেজা দিনে আব্বু এক বৃদ্ধার কাছ থেকে রিকশা ধার করে নিয়ে আসেন, যার ডাক নাম ছিল নোয়াখালীর বুড়ো। ঈদের দিন ভিজতে ভিজতে কিছু টাকা উপার্জন করেন। যদিও সে সময় পায়ের রিকশা ছিল, সেই উপার্জনের টাকা দিয়ে বাসায় দুধ কিনে আনেন। আজও যখন সেই কথাগুলো কানে বাজে তখন বুকটা হাহাকার করে ওঠে। আবার একদিন খুলনা বিদ্যুৎ অফিসের সামনে দিয়ে যাওয়ার সময় পাশের দেওয়ালে চিকুন একটি সাপ আঁকড়ে ছিল। তখন একজন রিকশা চালকই আমাকে সতর্ক করে প্রাণে বাঁচিয়েছিলেন। এই মানুষগুলোর অবদান কখনো ভোলার নয়, এরাই তো প্রকৃত নায়ক। কিন্তু আজ তাদের রুটি রুজি কেড়ে নেওয়া হচ্ছে, তাদের জীবনের উপর চলছে নিষ্ঠুর অন্যায়। সবচেয়ে বড় কথা হলো, সরকার যদি ইঞ্জিন চালিত রিকশা বন্ধ করতে চায় তাহলে আগে সহজলভ্য, সাশ্রয়ী এবং মানবিক বিকল্প নিশ্চিত করতে হবে। নতুন কিছু চালু না করে পুরাতন বিষয়গুলো বন্ধ করার অমানবিক এবং অগ্রহণযোগ্য। আমি তখনই ইঞ্জিন চালিত রিকশা বন্ধের ব্যাপারে একমত হব যখন তারা আপনাদের মতন চাকরি করতে পারবে। অনাথায় রিকশা চালকদের জীবন জীবিকা স্বাধীনভাবে নিশ্চিত করতে হবে। আপনি যদি দেশকে স্মার্টভাবে গড়তে চান তবে স্মার্ট কিছু চিন্তা করুন। কারো গলা চেপে ধরে স্মার্ট হওয়া যায় না, বরং নিজের সমাপ্তির কারণ হয়। এটাই মানবিকতা, এটাই ন্যায় বিচার। এদেশে চোর দুর্নীতিবাজদের নিয়ে কোনো মাথা ব্যথা নাই, অথচ যারা সৎপথে ইনকাম করে তাদেরই বাধাগ্রস্ত করতে চায়। এরা কারা?